আমার একটু কাজ করে দাও স্যার, 39-এ ফোন দিলে আমি রিসিভ করছি না, ওই নাম্বারটা একটু বেরিয়ে দাও। 39-এ ফোন দিলে আমি রিসিভ করছি না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজ এসেছি বগুড়ার মহাস্থান করছি ঐতিহ্যবাহী শেষ বৈশাখী মেলায়। আমরা এখন এসেছি বর্তমানে মাজার শরীফে, বগুড়া শাহ সুলতান মাজারে। বগুড়া মাজার শরীফের পূর্ব সাইডে আমরা পূর্ব সাইডে দৃশ্যগুলো কিছু দেখার জন্য চেষ্টা করতেছি আমরা। আমরা এখন এসেছি মাজার শরীফের প্রবেশদ্বারে। হযরত শাহ সুলতান মাহমুদ বলতেছি মাই সরোয়ার রাদিয়াল্লাহু তাআলা।
ভিডিওটি আমার যেখান থেকে দেখেন অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। নিজে দেখবেন এবং অপরকে দেখার জন্য সহায়তা করবেন। আমরা এখন এসেছি বগুড়া মহাস্থানগড়ের সে ঐতিহ্যবাহী শেষ বৈশাখী মেলায়। মেলাটা একদিনেই শেষ হয়ে যাবে। প্রতি বছরে শেষ বৈশাখী এই মেলাটি হয়ে থাকে। আল্লাহর কি নীলা খেলা, কি কষ্টদায়ক বাচ্চাটিকে নিয়ে। ওটা 10 টাকা আছে, 10 টাকা আছে দাও তো। তখন ডানে দাও, ডানে 10 টাকা দাও। লাইভে যাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন কি কোথায় থেকে দেখতেছেন। ঠিক আছে। মাজার শরীফের ভান্ডারখানা, আমরা এখানে এসেছি মাজার শরীফের ভান্ডারখানার সামনে।
ওরা তো ওইদিকে চলে গেছে।
একটু ঘুরে দিলেন দূরে থেকে, দূরে থেকে আস্তে করে ঘুরবান, এর আস্তে করে ঘুরবেন। মাজার শরীফের ভান্ডারখানা।
আমরা আজকে আপনাদের মাজার শরীফের চতুর সাইডে ঘুরে ঘুরিয়ে দেখাবো। কি আছে ভাই, কি আছে ওটা? কি আছে, কি আছে ওখানে?
মানুষ এত খারাপ, পকেটে হাত দিয়েছে।
যাই যেখানে লাইভ দেখতে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। কি হয়েছে?
টাকা না, সারা টাকা চুরি করছে।
কই গেল রাকিব? রাকিব গেল। ডাক দে।
মনের আশা করে সুতান পূর্ণ করো আল্লাহ কবুল করবে আল্লাহ পাকে মহাপদে আল্লাহ দিনে বিসমিল্লাহ।